আর আল্লাহ বাবাজি কেমন আছো বাবা?
কখন এলেন? ভালো আছি আমি।
আমি বাবা এই বাবা এই মাত্র
কখন এলেন? এইমাত্র এলেন?
আর বাবাজি গো, সেই সেই থেকে ফের দুদিন এক এক পনেরো দিন পড়েছিলাম বিছানায়।
আচ্ছা আচ্ছা
আবার ফের ডাক্তার দেখিয়ে একজনকে একজন সাহায্য করলো, পয়সা করে দিয়েছিল দিতে ওষুধ।
আচ্ছা আচ্ছা। কিছু খাওয়া দাওয়া করেছেন?
না না, এই মাত্র নেমেছি গেল না, ওই একটা চা আর
কিছু খেয়ে বেরোননি?
এত রোদ্দুরে।
চা আর দুটো বিস্কুট খেয়েছেন শুধু? এখন তাহলে কি খাবেন বললেন, আমি তাহলে নিয়ে আসছি।
যা দিবেন ভালো সব।
আপনি বলুন তাহলে সেই। আচ্ছা, ছাতাটা মাথায় দিয়ে রাখুন, গরম, প্রচণ্ড গরম। বলছি কি খাবেন আপনি?
আল্লাহ দিন না, কি মিষ্টি
আপনার যেটা মন যাচ্ছে বলুন, আমি নিয়ে আসছি।
মিষ্টি মিষ্টি লেগে দিন না।
মিষ্টি আর রুটি, তাই তো?
হ্যাঁ, রুটি না মিষ্টি মিষ্টি না, একটু ফল পাকড় খাবো, খালি জান খাবো।
মানে এর আগের বার
আল্লাহ,
এর আগের বারও ফল দিয়েছিলাম, খেয়েছিলেন?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ফল আর ওই রুটি মিষ্টি নিয়ে আসছি, ঠিক আছে? মিষ্টি আর রুটি, তাই তো? ঠিক আছে।
আল্লাহ,
রাত্রিরে কি খাওয়া দাওয়া করেছেন?
রাত্রে ওই কিছু খাবার খায় খেতে পারি, রাত্রে খেতে পারিনি, ওই দুটো মুড়ি শুকনো খেয়ে আর পানি খেয়ে শুয়ে পড়েছে, খাই কিছু খেতে পারিনি।
রাত্রিরে কিছু খাননি? আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, শরীর খারাপ তার মানে এখন।
হ্যাঁ, শরীরটা আমার অসুস্থ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ডাক্তারকে দেখিয়েছেন?
হ্যাঁ, ডাক্তার দেখে যেন পয়সা কিছু ধার করুন দেনা করে সে দিবে না, কিন্তু তোদের দেনা বাবা দু হাজার দুশো টাকা দেনা, আমি মরে যাবো বাবা বলতে সে যেন আমাকে দয়া করলো, সাথে করে নিয়ে যে ডাক্তার দেখিয়ে ওষুধ তলা খেলে দিতে খেতে তবে সুস্থ হলো, পনেরো দিন পরে সুস্থ হয়ে তবে আমি বেরিয়েছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর কিছু চারা নেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কিছু করার নেই না। সরকারি কোনো ফেসিলিটি পেলে ভালো, কিন্তু সরকারি কোনো ফেসিলিটি নেই তো।
না কিচ্ছু নেই, না
যে বয়স্কদের যে টাকা ঢোকে ওটাও আপনার আসে না, তাই তো?
না নেই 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 নেই।
ওটাও নেই। এইসব মানুষকে দেওয়ার দরকার, যদি না দেয় সেখানে কি?
আরে অঞ্চলে কিছু এত পঞ্চায়েতের কাছে কতবার গেছি, ফরমই দেয়নি, বলে নেই তোমাদের ফরম আছে।
হ্যাঁ হ্যাঁ। বাবা, কি বলবো, কিছু বলারই নেই। যাদেরকে দেওয়ার কথা তাদেরকে যদি না দেয় সেখানে আর কি বলার আছে?
জোয়ান জোয়ান ছেলেদের পেয়েছে, তারা পেয়েছে।
হ্যাঁ ওইটাই তো, যাদের বয়স কম তাদের দিচ্ছে।
আবার সেই মেয়েদের সে লক্ষ্মী ভাণ্ডার তাদের বেরিয়েছে দুশো করে, হাজার ছিল দুশো করে বেরিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আল্লাহ।
ঠিক আছে, আচ্ছা বসুন, আমি নিয়ে আসছি, ঠিক আছে?
কেন এই বাঁ হাতে বার করতে না, এনে বার করুন। জলের বোতল, হ্যাঁ ওটাই ফল আছে, এ নিন। মিষ্টি আছে, রুটি আছে, এ নিন জলের বোতল, ঠিক আছে?
হুম
এগুলো আমার, ওগুলো আপনার তাহলে দিয়েছি, ঠিক আছে? খেয়ে নেবেন চাচা।
হুম বাবা খাবার খেয়েছে
পিস কাটা রুটি কিন্তু এখন পাইনি আমি,
না, ঠিক আছে, খাবার খেয়েই তো আমি।
ওই জন্য এই রুটিটাই নিয়ে এসেছি। ওতে আপেল দেওয়া আছে, মিষ্টি দেওয়া আছে, রুটি দেওয়া আছে, ঠিক আছে?
ঠিক আছে, কিছু পয়সা করে জোগাড় করতে পারছি
বেশি টাকা নিয়ে এখন বেরোই না, আমার হাতে বেশি টাকা কিছু নেই এখন। যেটা আমার কাছে বেশি টাকা নেই কিন্তু, ঠিক আছে? আপনি যদি ওইখানটা বসতেন মনে হয় বরং ভালো হতো, কেন এখানটা রোদ প্রচুর তো, ওই জন্য বলছি আর কি।
করবো বাবা। একটু নটা বাজলে আমি চলে যাচ্ছি, ওইখানটা ছোঁয়া পড়ে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু আড়ালটায় বসলে সব থেকে ভালো হয়।
আর আল্লাহ সব সহ্য করে দিও বাবা, কী করবো, মানুষের মৃত্যু একদিন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো বটে, একদিন না একদিন তো মৃত্যু হবেই।
আল্লাহ জন্ম দিয়েছে, কর্ম সে দেবেই, সে কাউকে ছাড়বে না বাবাজি,
হ্যাঁ সে তো বটে, কর্ম যতক্ষণ না পুরো হবে ততক্ষণ সে শেষ হতে পারবে না, না ততক্ষণ থাকতে হবে।
সে তাকে থাকতে হবে। সে কষ্ট সব সময় আল্লাহ তার বিচার একদম রয়ে একদম।
তার বিচার সবসময় ঠিকই আছে। হ্যাঁ, ও কাউকে ছেড়ে দেবে না। আপনি চেঙ্গাইল স্টেশনে কোনখানে থাকেন, কত নম্বর প্ল্যাটফর্মে থাকেন আপনি?
আমি চেঙ্গাইলে ওই বিছখানটা, বিছখানে সিঁড়ির ওপরে,
বীজখানে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
সিঁড়ির ওপরে ওখানে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ব্রিজের ওপরে আর কি।
হ্যাঁ ওখানে থাকি, ফুলগাছি এক নম্বর বিছখানে যে গেট আছে, ফুলগাছি গেট, ওই দিয়ে যাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কুলগাছিতে। হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো।
খাবার নাই, যখনই পাইনি তখন ওই চেঙ্গাইলের ল্যান্ডর বাজার আছে, বাজারের ভিতরে দুটো হোটেল আছে, ওখান থেকে গেলে ওরা দিয়ে দেয়, ওরা খাবার দিয়ে দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, বললে দিয়ে দেয়, যাকে খুবই ভালো করে।
ওই পঞ্চাশ ছেলের ভাত তো খায়, ওই তাতেই।
হ্যাঁ হ্যাঁ, অসহায় মানুষকে যে সাহায্য করে এটাই সব থেকে তাকে ধন্যবাদ দিতে হয়, ঠিক আছে? সে যে দেয়।
হ্যাঁ দেয় আমার পঞ্চাশ ছেলের ভাত, একশো ছেলের ভাত, তুমি পেট ভরে খেয়ে যাও, তাকে পেট ভরে খেয়ে, আমার খাবার তো নেই রে বাবা,
হ্যাঁ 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 হ্যাঁ, সে বয়স হয়ে গেলে কত খাবে, অল্প খাবে তো, বেশি খেতে পারবেন নাকি?
আর লাড়ি নেই, সত্তর বাহাত্তর বেশি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, যে বয়সে ছেলেরা দেখার কথা ছেলেরাই তো ছেড়ে চলে গেছে, সব যে যে আর হয়ে আলাদা হয়ে গেছে।
ওই তো অপর মা খদ্দের কিছু বলতে নেই, অপরের দয়া আছে, সে দেখে কাপড় কেচে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো বটে, দিয়েছে কাপড়।
কে কাপড় হ্যাঁ গেঞ্জি কেচে দিবে, কে কাপড় কেচে দিবে, লুঙ্গি কেচে দিবে, কে গায়ে জামা কেচে দিবে, কে এসে বাবা তুমি একটু গাছ চানটা করে নাও বলে দু বালতি পানি দিয়ে কিনে দিল, এই বসে চান করছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, নিজের ঘরের লোক খোঁজ নেয় না,
আমার মা বাবা যে দেখে যে দেখে সে তো মরে গেছে,
বাইরের লোক এত কিছু করছে কিন্তু ঘরের লোক করছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওপরওয়ালা তাকে নিয়ে নিয়েছে, কিছু করার নেই।
হ্যাঁ তাকে নিয়ে দিয়েছে। আমি
হ্যাঁ হ্যাঁ, কিছু করার নেই না।
এবার তার খেলা।
হ্যাঁ হ্যাঁ, যার নিয়তি যতক্ষণ লেখা আছে সে ততক্ষণই থাকবে এখানে।
তাই চিন্তা করি বাবাজি, আরেকটা চিন্তা করি, সে গেছেন ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো বটে।
আর একটা কথা কি জানো, এই যে আমাকে যেভাবে চোখের পানি ফেলাচ্ছে, এ টাকা আজ থাকলে আরও থাকতে
হ্যাঁ হ্যাঁ, আরো কষ্ট পেতে থাকে।
আরও কষ্ট
এটা আপনার সাথে হচ্ছে হয়তো, মানে উপরওয়ালা যাতে না করে, হয়তো আপনার ছেলেরা আপনাকে বার করে দিয়ে তাদেরও হয়তো এটা হতে পারে।
হবে।
হ্যাঁ, সে তো বটে, এ হতেই হবে।
সোনার খনি, সোনার খনি বচন কোনোদিন রদ হবে না।
হ্যাঁ,
এই আল্লাহ পাকের হুকুম, কলম মারা রয়েছে।
সে তো ঠিক হতেই হবে। আপনার সাথে করছে ওদের সাথে ওইটাই হবে। কিন্তু সব কিছু থাকতে আজ প্ল্যাটফর্মে থাকতে হচ্ছে, কি অবস্থা।
কি করবো, আমার নসিব বাবা।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ, আমি যা সাধনা করেছি সেই সাধনাটাই সাজিয়ে
হ্যাঁ হ্যাঁ
তারপরে আবার এসে
হ্যাঁ হ্যাঁ,
দিতে হয়, আমি পারবো নি,
দেবে না। আচ্ছা আচ্ছা, করে দেবে না।
আমি পারবো নি, চলে গেল।
ঘরের লোক যদি না শোনে বাইরের লোক কি করে শুনবে?
সে অন্য ছেলে ধারে বললে টক করে গেছে, পানি ভরে দিল, অন্য ছেলে ধারে বললে সে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা কথা আছে বলে না, ঘরের থেকে পর ভালো।
আর বাবা আমার সাধনা করেই মানুষ চলে যাবে, মানুষ চলে যাবে।
হ্যাঁ, সে তো বটে।
বাপ হাজার অন্যায় করে, দশটা বিয়ে করে, সব কিছু করে, মা তো করতে করতে গর্বে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গর্বে রেখেছে সে।
তার সাথেও মানে এইরকম করেছে?
তাকে ধরে কি মার মারল।
আচ্ছা আচ্ছা, আপনার স্ত্রীকে ধরো মেরা- মারেছে সবাই।
আল্লাহর মার, শোনো বাবা, আল্লাহর মার, এক আল্লাহ ছাড়া কেউ নেই, আল্লাহ তার মার।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, সে তো ঠিক। হ্যাঁ, তার মা।
সে খালি বলেছিল মুখের কথা যে বেটা তুই আমার আগে তুই চলে যাবি, তোকে বেশি দিন লাস্টিং করবে, এমন তোকে দরখাস্ত দিবে তুই জীবনে ভালো হবি।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম হুম।
সেই খোদার মার তার একেবারে গুলিটা লেগে গেল, সেইটাই হলো সাধু।
ওইটাই হয়েছে। আচ্ছা আচ্ছা।
এ কোন দিন যায়
হুম হুম। তো বলে দিয়েছে, সেটা লেগেও গেছে।
মুখ থেকে যেটা ব্যথা।
যেটা বলেছে সেটাই লেগেছে।
এবার মায়ের কাছে গেছে, মা যে হাত পাচ্ছে ঠাকুর ঢিলা ছুঁড়ে দিলে আর সে ঢিলা ধরলে তো আর
আর রিটার্ন আসা যায় না, আর রিটার্ন নেওয়া যায় না তাকে।
সার হয় কখনো?
হ্যাঁ হ্যাঁ, কোনো দিনই হয় না।
ওই থকির দিয়ে যতক্ষণ আছে থকির দিয়ে দিয়ে
আচ্ছা।
আর বাবা ওই তো বাপের গুলি বাপ মায়ের গুলি এত কড়া আর।